ওইখানে কোনো ধর্ষণের ঘটনা ঘটেছে এরকম একটা তথ্য পাচ্ছি।
এটা সিম্পল, এটা জাস্ট এক্সাজারেশন, অতিরঞ্জন এবং প্রোপাগান্ডা।
কি হয়েছে একটু বলবেন কাইন্ডলি?
ওই যে একটু সম্পত্তি টম্পত্তি নিয়ে আগে ঝামেলা ছিল, এগুলো থেকে টুকটাক ব্যাপার স্যাপার হয়েছে আর কি। বাট যেভাবে যেভাবে আপনারা আপনাদের কাছে এটাকে ফোকাস করা হয়েছে, not that.
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখানে তো বলছে এনসিপি তে ভোট, এনসিপির শাপলাকলিতে ভোট দেওয়ার জন্য এগুলো করা হয়েছে।
না না, ওগুলো অল this এগুলো প্রোপাগান্ডা, এক কথায় জাস্ট একটু বুঝে নিতে দিলে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি
এক কথায় এক্সাজারেশন।
আচ্ছা, আপনারা কি কোনো তদন্ত শুরু করেছেন?
জি প্লিজ। হ্যাঁ, আমরা আমাদের চেক হচ্ছে, ক্রস চেক হচ্ছে, ভালো করে স্ক্রুটিনাইজ করা হয়েছে। ওখানে আরো সিনিয়র লেভেল অফিসার রয়েছে, ওই আর কি আমরা এটা আপডেট দিচ্ছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আরো 2 ঘন্টা আগ থেকে। জাস্ট এটা এক্সাজারেশন, অতিরঞ্জন, আপনার প্রোপাগান্ডা, ওই যে দৃষ্টি আকর্ষণের জন্য আর কি, হ্যাঁ, এটাকে ইয়ে করার জন্য আর কি, ইস্যু করার জন্য জাস্ট that.